রঘুনাথগঞ্জের উমরপুরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আগুন আতঙ্ক। বুধবার বৃষ্টি চলাকালীন সময়ের মধ্যেই উমরপুরের ইউকো ব্যাংক থেকে হঠাৎ ব্যাপক ধোঁয়া লক্ষ্য করা যায়, আর যাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়। আগুন আতঙ্ক ছড়াতেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটো ইঞ্জিন, পাশাপাশি এসে পৌঁছয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। যদিও কেন এবং কিভাবে ধোঁয়া দেখা গেল ইউকো ব্যাংকে তা এখনও স্পষ্ট নয়।
আমরা সকালবেলাতে যখন উঠলাম, তখন ওই পাশের বাড়ি একজন এসে বললো, মাসিমা, এই দেখেন, ব্যাংকে আগুন লেগে গিয়েছে। তো আমি বাইরে বেরিয়ে দেখছি, তখন একটু একটু ধোঁয়া বেরোচ্ছিল ভেতর থেকে। তারপরে চতুর্দিকে খোঁজ করছি, কাউকে পাই না। দিয়ে তো রাস্তায় গেলাম, গিয়ে রাস্তাতে একে ওকে বলছি যে ব্যাংকে ফোন করতে, এই করতে। ব্যাংকের লোক দিকে আমার ভাই এখানকার উপপ্রধান ছিল আগে, হ্যাঁ, আমার ভাই পার্থ পাণ্ডেকে ফোন করলাম। পার্থ পাণ্ডে এলো, এসে থানাতে, তারপরে পুলিশকে ফোন করলো, তিনারা এলো, তিনারা অনেক পরে এলো। হ্যাঁ।
ব্যাংকের লোকও তো আসেনি এখনো?
ব্যাংকের লোক আসেনি, এখন এসছে, এখন সব আছে।
তো খোলা তো পড়েনি, নেভানোর কোনো ব্যবস্থা, নেভানোর?
না, না, খুলে দিয়েছে।
কিন্তু নেভানোর ব্যবস্থা?
নেভানোর ব্যবস্থা এখনো তো আসেনি, বলেছে।
ফায়ার ব্রিগেড আসে?
ফায়ার ব্রিগেডকে বলেছে, এখনো আসেনি।
তো কতটা আতঙ্কিত হয়ে আছেন? আপনার তো বাড়ির পাশেই।
আমরা আতঙ্কিত হয়েই আছি, বাড়ির পাশে। হ্যাঁ।
আর এটা কোন ব্যাংক?
বাড়িতে আসে ইউকো ব্যাংক।
আপনার নাম?
তনুশ্রী চক্রবর্তী।
এখনকার পরিস্থিতি খুবই ভয়াবহ এখন। আর স্যাররা এসেছেন, এখন আগুন নেভানোর চেষ্টা হচ্ছে। ঘন্টা দেড়েক থেকে, 8টার মধ্যে, 8টার আগে লেগেছে, 7:30, 8টার মধ্যে আগুন লেগেছে। হ্যাঁ, ধোঁয়া দেখে আমরা বেরিয়ে আসি। আমি অফিস যাচ্ছিলাম, অফিসের ডিউটিতে ধোঁয়া দেখে আমি অফিস যাইনি, এখন মানে দাঁড়িয়ে আছি। আগুনটা লেগেছে এই ঘরে।
ঈদ কিংবা পুজোতে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাফিজ বস্ত্রালয় এখন নতুন রূপে নতুন সাজে। বাসুদেবপুর cinema road, Murshidabad. যোগাযোগ 8207079898।